হ্যালো, তোমাদের ভিডিওগুলো কীরকম লাগে, কালী মায়ের ভিডিওগুলো? আশা করি সবাইকে ভালো লাগবে। পাশে সাপোর্ট করো আর পাশে থেকো প্লিজ। এই লাইভটাকে বেশি বেশি করে লাইক আর শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও, বেশি বেশি করে শেয়ার করো সবাইকে। আর কালী মায়ের ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ লাইক আর সাবস্ক্রাইব আর শেয়ার করে দেবেন, আর কমেন্টটাও আশা করি করবেন। একটু আমি মাঠে আসছি তো, এই দেখো মাঠের কিছু পিক। শস্য জমিতে আসছি, আশা করি ভালোই লাগবে। শস্যর ফুলের কে কে বড়া কমেন্টে জানাবেন। এখানে আমার ভিডিওটা আমি শেষ করছি। বাই।